আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। সিম টেকনোলজির পক্ষ থেকে আমি ওবায়দুল আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে দেখাবো আপনারা চাইলে আমার মতন বিকাশ নগদ রকেট এরকম একাধিক চালাইতে পারেন। আপনি চাইলে আপনার এক ফোনে চারশো পাঁচশো বিকাশ চালাইতে পারবেন, ঠিক আছে। আজকে সবথেকে সহজ পদ্ধতি এবং সহজ টিপস আপনাদেরকে অ্যাপ্লাই করব। আপনারা যারা বিদেশ রয়েছেন তারাও কিন্তু আপনারা কিন্তু বিকাশ অ্যাপস, বাংলাদেশের বিকাশ অ্যাপস কিন্তু ইউজ করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে, এক মিনিট ভিডিও স্কিপ করলে কিছুই বুঝবেন না। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল নতুন রয়েছেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখান থেকে সাবস্ক্রিপশনের উপর চাপ দিয়ে আবার এখান থেকে অল প্রেস করে রাখবেন, নিত্য নতুন ভিডিও সকল আগে পেয়ে যাবেন। আচ্ছা, এর জন্য আমাদের কি করতে হবে? আমাদের এই জন্য একটা কোলন অ্যাপসের প্রয়োজন হবে। দেখেন আমাদের এই যে কোলন অ্যাপস, আমি এখান থেকে সরাসরি আপনাদেরকে কোলন করে দেখাবো, সম্পূর্ণ ভিডিও আকারে দেখবেন। তো এখান থেকে আমি এখানে প্লাস আইকনে চাপ দেবো, এখান থেকে বিকাশ, এখান থেকে আমি চাইলে বিকাশ যে আমার নাম্বারটাও পুরো নাম্বারটা দিতে পারি। তো আমি এখান থেকে ধরেন একটা যে কোনো একটা সংখ্যা পাতিয়ে দিলাম, ঠিক আছে। তো এখান থেকে সংখ্যা দেওয়ার পরে এখান থেকে ডাউনলোড অপশন আসবে, এখান থেকে আমরা ডাউনলোড করবো করবো এখানে ইনস্টল, ইনস্টল করতে হবে। এখান থেকে ইনস্টল করার পরে এখানে একটা মোর সেকশন অপশন আসবে, এই মোর সেকশন আবার ইনস্টল, এখানে আমাদের এখানে ফিঙ্গারটা দিয়ে দিতে হবে। ফিঙ্গারটা দিয়ে দেওয়ার পরে এখন আমাদের এখানে কিন্তু এটা লগইনের প্রসেসটা চলে আসবে। তো ওপেনের প্রসেসটা চলে আসবে, এখান থেকে ওপেন দেওয়া যাবে না। তো দেখেন অলরেডি কিন্তু আমার ফোনে কিন্তু একাধিক কিন্তু অনেকগুলোই করা রয়েছে। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ না করে পরিপূর্ণ দেখলে হয়তো আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। আচ্ছা, আমরা যদি ম্যানুয়াল ওটিপি অ্যাপস দিয়ে লগ ইন করতে পারি তাহলে কয়েকটা শর্ত রয়েছে বা কয়েকটা নিয়ম রয়েছে, সেই প্রসেসটা আমি বলি। সর্বপ্রথম হল কিন আপনার অন্য যদি বাটন ফোনের সিমটা থাকে তাহলে অবশ্যই এই ফোনের নাম্বারটা নেবেন। ধরেন আমার এই ফোনে যে নাম্বারটা আছে আমাদের এই ফোনের নাম্বারটা নিতে হবে। ধরেন আমি এখান থেকে আমার রবি নাম্বারটা বা যে নাম্বারটা রয়েছে আমরা সেই নাম্বারটা এখান থেকে ধরেন রবি নাম্বারটা আমরা এখান থেকে নিব। রবি নাম্বারটা বাটন ফোনের আমাদের ওখানে এস এম এস অপশনেই করতে হবে। এস এম এস অপশনে করার পরে বাটন ফোনে আমাদের ওই বিকাশ সিমটা রাখতে হবে। রাখার পরে এখন আমাদের এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই এস এম এস সেকশন, এই এস এম এস সেকশন অপশনে আসতে হবে। আসার পর অবশ্যই আমাদের ওখান থেকে একটা মেসেজ পাঠাতে হবে, অর্থাৎ তিরিশ সেকেন্ডের মধ্যে আমাদের কাজটা করতে হবে। তো আমাদের ওখান যে মেসেজটা আসবে বিকাশ থেকে ওইটা ফরওয়ার্ড করে আমাদের এই বিকাশতে পাঠিয়ে দিতে হবে। সম্পূর্ণ প্রসেসটা দেখেন, আমি কিন্তু ওটা কপি করে সম্পূর্ণ ডিটেল আকারে আপনাদেরকে আমি লগ ইন করে দেখাবো। তো চলেন আমরা মূল প্রসেস দেখে আসি।
আমার কাছে ফোন একটা আছে, যার কারণে আমি এখান থেকে এস এম এস অপশনে এসে এখানে বসে থাকবো। এখন আমাদের এই bKashটা আমি আপনাদেরকে লগ ইন করে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। তো এই bKashের মধ্যে চলে আসবো। আসার পরে এখান থেকে অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দিবেন, সব কিছু অ্যালাউ করবেন, শুধু জাস্ট লোকেশনটা don't allow করতে হবে, তাছাড়া সব কিছু অ্যালাউ দিয়ে দেবেন। এখান থেকে অ্যালাউ দিয়ে দেবেন, এখান থেকে লোকেশনটা don't allow করবেন। এখান থেকে আমাদের যে পরবর্তীতে দেখতেছেন যে লগ ইন করুন, তো আমরা এখান থেকে লগ ইনের উপর ক্লিক করবো। এখান থেকে নাম্বারটা কনফার্ম করে দিব। তো এখান থেকে কনফার্ম করার পর পরবর্তী অপশনে ক্লিক করব। আমাদের সামনে এই ডায়লগ বক্স ওপেন হয়ে যাবে। আমরা এখান থেকে মেসেজটা এখন জাস্ট কপি করব। এখান থেকে মেসেজটা দ্রুত কপি করে আমরা এখানে বসিয়ে দিব। তো এই দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ যে ক্লিক করলাম, সম্পূর্ণ প্রসেসটা কিন্তু লাইভ প্রমাণ সহ আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। আমরা পিন দিয়ে বিকাশ অ্যাপসটি লগ ইন করলাম। লগ ইন করার পরে পরবর্তী অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আবার পরবর্তী অপশনে ক্লিক করব। দেখেন ঠিক আছে। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হল কি, এই bKashের যে আইকন আছে এই আইকনে ক্লিক করতে হবে, ঠিক আছে। bKashের আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে দেখতেছেন লগ ইন লগ আউট, এখান থেকে আমাদের লগ ইন লগ আউট করে ফেলাতে হবে। এরপর আমি আপনাদেরকে দেখাবো যে আমার এই ফোনের সিমটা আছে কিনা, ঠিক আছে। আবার এখানে bKashের আইকন দেখতে পাচ্ছেন, এই bKashের আইকনে আপনাকে আবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবার এখান থেকে লগ ইন লগ আউট, এরকমভাবে আপনার পাঁচবার লগ ইন লগ আউট করে দিতে হবে। তো আমি দেখেন অলরেডি পাঁচবার লগ ইন লগ আউট করলাম, এটা পিনটা ভুল গেছে একবার। তো এখান থেকে পাঁচবার লগ ইন লগ আউট করলাম। করার পর আমি এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো যে অ্যাপসটা সরিয়ে দিলাম। আচ্ছা, পাঁচবার আমার অলরেডি হয়ে গেছে। আমি দেখেন এটা সরিয়ে দিলাম। এখন এখন আপনাদেরকে দেখাই যে আমার এই bKashটা লগ ইন আছে কিনা। ওকে, তো আমি দেখেন এই bKashের ভিতরে চলে আসলাম। আসার পরে এখন দেখেন আমাদের এখানে এই যে পিন চাচ্ছে, পিন দিয়ে আমরা লগ ইন করলাম। এখন দেখি আমাদের ফোনে একটা সিম আছে। তো আমরা দেখেন এখান থেকে এই সিমটা আমি আপনাদেরকে দেখাই। আমার এখানে একটা বাংলালিংক রবি সিম রয়েছে। তো একটা রবি সিম রয়েছে, চাইলে আপনারা দেখতে পারেন। আমি আপনাদেরকে নাম্বারটা দেখাই। দেখেন লাস্টে একচল্লিশ একটা রবি সিম রয়েছে, তাছাড়া কিন্তু আমাদের ফোনে সিম নাই। আচ্ছা, আমাদের এই bKashটা কত দেখেন, লাস্টে কিন্তু তিপ্পান্ন যে বিকাশ, এই যে একশো তিপ্পান্ন, এই bKashটা কিন্তু আমরা এই ফোনে কিন্তু লগ ইন করছি, ঠিক আছে। এখন আপনাদেরকে আমি এই ভার্সনটা দেখাই এবার, এবং আপনারা এই অ্যাপসটি কোথা থেকে নেবেন সেটাও সম্পূর্ণ ডিটেলস সহকারে আপনাদেরকে আমি বলে দিব। তো এখানে দেখেন এইটা কিন্তু six point seven zero version, এখন বর্তমান যে নতুন ভার্সন রয়েছে এটা, এটা হলো কি ম্যানুয়াল হাত দিয়ে ওটিপি টাইপ। আর এটার জন্য কিন্তু একাধিক করার জন্য এরকম আনলিমিটেড চার পাঁচশো বিকাশ চালাইতে পারবেন বা বিকাশ নগদ রকেট চালাইতে পারবেন। এর জন্য আমাদের যে কোলন অ্যাপসটি রয়েছে এই কোলন অ্যাপসটি নিতে হবে। এই অ্যাপসটি নিতে হলে কি করতে হবে, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও একটু লাইক দিবেন। নতুন হলে এখান থেকে সাবস্ক্রাইব করে এখান থেকে অল প্রেস করে দিবেন। বিকাশ রেটের, নগদ রেটের সমস্ত বিষয় কিন্তু আমাদের এখান থেকে আপলোড করা হয়। এখন আপনারা ডিরেক্টলি আমার সরাসরি কমেন্ট বক্সে চলে আসবেন। কমেন্ট বক্সে চলে আসার পর দেখবেন যে ভিডিওর প্রথমে ফার্স্ট কমেন্ট বক্স একটা পিন করা রয়েছে। আপনারা এখানে যে গ্রুপ রয়েছে এই গ্রুপে যুক্ত হবেন এবং ডিরেক্টলি দেখেন আমার এখানে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া রয়েছে, আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্যই কিন্তু আমরা কিন্তু এই অ্যাপসটি কিন্তু গ্যারান্টি সহকারে কিন্তু আমরা সেল দিচ্ছি। কোলন অ্যাপসটি এক বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমরা কিন্তু অ্যাপস দিব রিটার্ন। অলরেডি আমাদের চার মাস হয়ে গেছে, আর বাদ বাকি ছয় মাস রয়েছে, আট মাস রয়েছে। এই আট মাসের মধ্যে অ্যাপসের সমস্যা হলে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমরা অ্যাপস নিব। যারা অ্যাপস নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বার। আপনারা অনেকে এমবি মিনিটের মিনিটের ব্যবসা করতে চান, চাইলে আমাদের নড়াইল সেলেবাজার গ্রুপে অ্যাড হতে পারেন। এখানে সকল রেটের অফার পাবেন একেবারে কম রেটে। এখানে ইনভেস্ট ছাড়া ব্যবসা, এখানে ব্যবসা করতে হলে আপনার কোনো ইনভেস্ট লাগবে না। যারা আমাদের সাথে ব্যবসা করতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা কোলন অ্যাপস এবং বিকাশ অ্যাপস নিতে চান বা নগদ রকেট ম্যানুয়াল হাত দিয়ে ওটিপি নিতে চান অবশ্যই আপনারা আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আজকের মতন ভিডিও এই পর্যন্ত সংক্ষিপ্ত। যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিও একটি লাইক দিবেন। নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।